Relatively easy. It's a sitter. He just jumped at the last moment.
Chittagong টেস্টে সিরিজ বাঁচানোর মিশনে টস ভাগ্য সহায় হয়নি বাংলাদেশের। প্রথমে ব্যাটিং বেছে নিয়েছিল শ্রীলঙ্কা, ফলে ফিল্ডিং করতে হবে বাংলাদেশ দলকে। এ টেস্ট দিয়ে 11 মাস পর সাদা পোশাকে ফিরেছেন সাকিব আল হাসান। টেস্ট ফরম্যাটে অভিষেক হয়েছে পেসার হাসান মাহমুদের। তাদের দুজনকে জায়গা করে দিয়েছেন নাহিদ রানা ও শরীফুল ইসলাম। অর্থাৎ দুই পেসার নিয়ে খেলছে টাইগাররা। যাই হোক দর্শক, এদিকে নিজের টেস্ট অভিষেকে হাসান মাহমুদ প্রথম ওভারে পেয়ে যেত একটি উইকেট। হাসান মাহমুদের করা একটি বল নিশান মাদুশঙ্কার ব্যাটের কানায় লেগে চলে যায় স্লিপে, আর সেখানে ছিলেন মাহমুদুল হাসান জয়। একদম সহজভাবে বলটি গিয়েছিল তার কাছে, কিন্তু পুরোপুরি অ্যালার্ট না থাকায় সেই সহজ ক্যাচটি ফেলে দেন তিনি। আর এতেই হতাশ হন বাংলাদেশ দলের ক্যাপ্টেন নাজমুল শান্ত সহ বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানও।